নমস্কার বন্ধুরা, আজ আপনাদের দেখাবো আমার বাগানে এ মে মাসের সতেরো তারিখের মোটামুটি আগের থেকে এক সপ্তাহ আগ থেকে যে কত ফুল ফুটেছে সেই ভিডিওটা আমি আপনাদের আজকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, অনেকে অনেক ভিডিওর মধ্যে বলে যে ফুল কিছু ভেঙে দেওয়া দরকার, মানে একটা ব্রাঞ্চে যদি দুটোর বেশি কিংবা চারটের বেশি ফুল হয় সেই ফুল ভেঙে দেওয়া দরকার। আমি বলবো আপনারা যাদের নতুন বাগান তারা আপনারা আগের থেকে ফুল ভাঙবেন না, কারণ গাছ তার কোন ফুলটাকে ধরে রাখবে সেটা সম্পূর্ণ নির্ভর করে গাছের ওপর। যেমন এই যে এই দুটো ফুল, এই যে এই দুটো ফুল, এই দুটো ফুল কিন্তু হবে না, এই দুটো ফুল গাছ নিচ থেকে এই দেখেন আরও অনেক বেরিয়েছিল, এগুলো কিন্তু গাছ নিজে নিজেই ফেলে দিয়েছে। এই যেমন এই একটা ব্রাঞ্চেই দুটো রয়েছে, এই যে যেমন এখানে একটা ব্রাঞ্চে দুটো রয়েছে, এই যেমন এই ব্রাঞ্চে একটা দুটো, এই যে ওপর থেকে এইটা গাছ অটোমেটিকলি ছেড়ে দিয়েছে। যেমন তিনটে হয়েছে, তিনটের থেকে এই একটা দাঁড়িয়ে গেল। এরকম করে কিন্তু গাছ নিজে নিজেই ফুল রাখবে। এক্সট্রা আগের থেকে ভাঙতে গেলে গাছ যেই ফুলটা রাখবে আপনারা হয়তো সেই ফুলটাকেই ভেঙে দিলেন, তখন নিজেদের ক্ষতি হবে। তা আগের থেকে ফুল ভাঙার কোনো দরকার নেই, গাছ অটোমেটিকলি যেই ফুলটা রাখার অটোমেটিকলি রাখবে। এই দেখতে পাচ্ছি এখানে আমাদের ফুল। বাগানে আগের কিছু নতুন অবস্থায় যে ফুল এসছিল, মানে মে মাসের আগে, তার কিছু ফলও রয়েছে, সেগুলো দেখাবো। এখন যেই ব্রাঞ্চেই তাকাচ্ছি সেই ব্রাঞ্চেই ফুল।
ফুলের সাইজ যখন যেমন ধরেন এই যে এই ব্রাঞ্চটাতে একটা ব্রাঞ্চে কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা ফুল ধরেছিল। দশটা ফুলের মধ্যে কিন্তু গাছটা কিন্তু টিকিয়ে রেখেছে তিনটে ফুল, এই যে দুটো ফুল আর এই ওপরে একটা ফুল, এই তিনটে ফুল কিন্তু টিকিয়ে রেখেছে। বাদ বাকি কিন্তু এই যে যেমন ধরেন এই ফুলটাও টিকবে মনে হচ্ছে, এই যে এই ফুলগুলো গাছ অটোমেটিকলি ঝরিয়ে দিয়েছে। যেদিকেই তাকাবো সেদিকেই ফুল। ফুল কিন্তু এখন মোটামুটি সবার বাগানেই আসা চালু হয়ে গেছে। কিছু আগে আসার ফলও রয়েছে। যেমন আগের কিছু ফল ফল রয়েছে। এ মোটামুটি এর এখন অ্যাভারেজ সাইজই হয়ে গেছে সাড়ে তিনশো গ্রাম, তিনশো গ্রাম। প্রত্যেকটা ব্রাঞ্চে ফুল চালু হয়ে গেছে। এইসব ব্রাঞ্চগুলোতেও কিন্তু মোটামুটি আর কয়েকদিনের মধ্যেই, সপ্তাহখানিকের মধ্যে ফুল চলে আসবে। এই দেখতে পাচ্ছেন, এই যে এই ব্রাঞ্চে অনেক ফুল হয়েছিল। এই যে এ দেখেন গোড়াতেও ফুল চলে এসছে। এগুলো হলো আগের মাল।
দেখেন একটা ব্রাঞ্চে এক, দুই, তিন, এর বেশি রাখাও ঠিক না, তাহলে ফলের অ্যাভারেজ সাইজটা একটু কমে যাবে। আমার বাগানে এই জাম্বো রেডের ফলের অ্যাভারেজ সাইজ মোটামুটি যেমন ধরেন ছশো থেকে সাড়ে ছশো। যেখানেই তাকাচ্ছি সেখানেই ফুল। গাছের ভেতর বাইরে সব জায়গাতেই ফুল। নতুন করে আবার কিছু ফুল বেরোচ্ছে বাগানের। একটু ওই দিকটা আপনাদের একটু ঘুরে দেখাবো। দেখেন এখানেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ ফুল চলে এসছে, আরও কিন্তু নতুন ফুল বেরোচ্ছে। দেখেন যেই লাইনেই যাচ্ছি সেই লাইনেই কিন্তু মোটামুটি ফুল চলে এসছে, মানে যত দূর দেখা যায় ফুল আর ফুল। যেগুলো কিন্তু আগের ফল, মানে মোটামুটি কুড়ি দিন মতন হয়েছে এই ফলগুলো বেরিয়েছে।
যত ওয়েদার আস্তে আস্তে ঠান্ডা হবে তত ফুল নতুন করে আবার বেরোনো শুরু করবে। এই দেখেন, এই যে এই ফলের সাইজ এখনই মোটামুটি আড়াইশো থেকে তিনশো গ্রাম। বাগানের যেদিকেই যাচ্ছি সেদিকেই ফুল। নিজের থেকে কোনো ফুল ভাঙার দরকার নেই, দেখবেন গাছ অটোমেটিকলি যেই ফুলটা রাখার অটোমেটিক ফুলটা ফেলে দেবে। নিজের থেকে একটু আগের থেকে যদি যখন ফুলের সাইজ এরকম হবে তখন যদি আমরা ভাঙতে যাই, তখন আমরা সঠিক জানি না গাছ কোন ফুলটাকে রাখবে আর কোন ফুলটাকে রাখবে না, তখন কিন্তু আমাদের ক্ষতি হতে পারে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। এই ভ্যারাইটি যে দেখছেন, এই ভ্যারাইটি টোটাল আমার এখানে আছে মহারাষ্ট্রন জাম্বো। এর ফলন অত্যাধিক ভালো, অত্যাধিক বেশি এবং অনেক ভালো। দেখেন এই যে নতুন করে ফুল বেরোচ্ছে, এগুলো একটু আগে বেরিয়েছে। দেখেন নতুন করে আবার ফুল বেরোচ্ছে। যেখানেই তাকাবো সেখানেই ফুল। দেখেন ফলের সাইজ।
ফুল কিন্তু মিস নেই, দেখেন ফুল এখন যা ফুল বেরোবে সব ফুল কিন্তু দাঁড়িয়ে যাবে। এই যে এই বাগানটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার হলো অন্য ভ্যারাইটি। এই বাগানটা পুরোটাই আছে মহারাষ্ট্রান জাম্বো, আর এইটা আছে গুজরাটের জাম্বো। দেখেন গুজরাটের জাম্বোতেও কিন্তু আমার ফুল রয়েছে।